এই রমজানের গুরুত্ব ও মর্যাদা সম্পর্কে হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, মা সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান, পৃথিবীর মধ্যে যেই মানুষটি ঈমান এবং সওয়াবের আশায় রমজানের রোজা পালন করবে, রমজানের সিয়াম পালন করবে, গুফির লাহু মা তাকদ্দামা মিন যামবিহি, ওই ব্যক্তির পূর্ববর্তী জীবনের তামাম গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে রমজানের রোজার মাধ্যমে পূর্ববর্তী জীবনের গুনাহগুলো মাফ যদি আমরা পেতে চাই, তাহলে দুইটা জিনিস হলো শর্ত। প্রথম নাম্বার হলো ঈমান থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে আল্লাহর প্রতি, তদীয় রসুলগণের প্রতি, এবং ঈমানের মৌলিক বিষয়ের উপর ঈমান আনয়ন করতে হবে। দ্বিতীয়ত ইহতিসাবান, সওয়াবের আশা থাকতে হবে, পুণ্যের আশা থাকতে হবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রোজার বিনিময়ে আমাদেরকে জাযা দিবেন, প্রতিদান দিবেন। যেহেতু হাদিসে কুদসির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, বান্দা রোজা রাখে আমার সন্তুষ্টির জন্য, আমার খুশির জন্য, রেজামন্দি হাসিলের জন্য, আর এই রোজার প্রতিদান, রোজার সওয়াব, রোজার পুরস্কার আমি আল্লাহ নিজেই তাকে দান করব। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত সুধী ভাইরা আমার, শুধু তাই নয়, আল্লাহর নবী হাদিসে পাকের মধ্যে আরো বলেন, ওমান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। যে ব্যক্তি রমজানের রোজার পাশাপাশি রমজানের রাত তথা রমজানের রজনীগুলিতে দাঁড়িয়ে নফল ইবাদত করবে তথা নামাজ পড়বে, তারাবিহ, তাহাজ্জুদ এ জাতীয় নামাজ যেই ব্যক্তি আদায় করবে, গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির পূর্ববর্তী জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। শুধুমাত্র তাই নয়, আল্লাহর নবী আরো ইরশাদ করেন, ওমান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি। দুনিয়ার জমিনে যে মুসলমান লাইলাতুল কদর পাবে, লাইলাতুল কদরে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করবে, আল্লাহর রেজামন্দি হাসিলের জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য, সওয়াবের আশায় আল্লাহ পাক রব্বুল আলামিন তাহার জীবনের তামাম গুনাহগুলো মাফ করে দিবে। এই হলো আমরা আমাদের সামনে যে রমজান মাস আসতেছে, এই রমজান মাসের তাৎপর্যের একটি দিক। শুধুমাত্র তাই নয়, প্রখ্যাত তাবি হযরত সাঈদ ইবনুল মুসাইয়িব থেকে একখানা রেওয়ায়েত ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি এই হাদিসখানা তার কিতাবের মধ্যে নিয়ে এসেছেন। রাওয়াহু ইবনু আবিদ দুনিয়া, ইমাম ইবনু আবিদ দুনিয়া তার বিখ্যাত হাদিস গ্রন্থের মধ্যে হাদিসখানা এনেছেন। প্রখ্যাত সাহাবী হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। عن سعيد بن المسيب عن سلمان رضي الله تعالى عنه قال خطبنا رسول الله صلى الله عليه وسلم في آخر يوم من شعبان। আল্লাহর নবীর প্রিয় সাহাবী, প্রখ্যাত সাহাবী, প্রসিদ্ধ সাহাবী হযরত সালমান ফারিসি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, খতাবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আখির ইয়াউমিন মিন শাবান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নসিহত করেছেন, আমাদের সম্মুখে ভাষণ দিয়েছেন রমজান মাসের পূর্ববর্তী দিন তথা শাবানের শেষ দিনে, শাবানের শেষ দিনে রমজানের পূর্ববর্তী দিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নসিহত করলেন। আল্লাহর নবী বলেন, আইয়ুহান নাস, ও ঈমানদারগণ, ও মানুষগণ, জেনে রাখো, আযাল্লাকুম শাহরুন আযীম, অতি সত্বর তোমাদের উপরে ছায়া বিস্তার করবে, তোমাদের কাছে আগমন করবে একটি মহান মাস, শাহরুন মুবারক, বরকতময় একটি মাস, শাহরুন ফিহি লাইলাতুন, এই মাসটি হলো এমন একটি মাস যে মাসের মধ্যে একটি রাত রয়েছে, একটি রজনী রয়েছে, যে রাত্রি তথা যে রজনীর মর্যাদা, যে রাতের গুরুত্ব, যে রাতের ফজিলত খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ। বলেন না সুবহানাল্লাহ। এই মাসটি হলো শাহরুন জাআলাল্লাহু সিয়ামাহু ফারিদা, এই মাসে রোজা রাখা আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম মুমিন মুমিনাতের উপরে ফরজ করেছেন। ওয়া কিয়ামা লাইলিহি তাতাওয়া, এই মাসের রাত্রে জাগরণ করে রাতের বেলায় নামাজ আদায় করা আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য বিধান করেছেন, নফল বিধান করেছেন, সুন্নাহ সাব্যস্ত করেছেন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাকাররাবা ফীহি বিখসলাতিন মিন খিসালিল খায়র কানা কামান আদ্দা ফারিদাতান ফীমা সিওয়া। এই রমজান মাস হলো এমন একটি মাস, যেই মাসের মধ্যে কোনো ব্যক্তি কোনো নফল ইবাদতের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি চাইবে, আল্লাহর সান্নিধ্য চাইবে, আল্লাহর সান্নিধ্য অর্জন করবে, অন্য মাসে ওই ব্যক্তি এই নফল ইবাদতকারী একটি ফরজ ইবাদতের সমতুল্য সওয়াব লাভ করবে। বলেন না সুবহানাল্লাহ। শুধুমাত্র তাই নয়, ওয়ামান আদ্দা ফীহি ফারিদা, যেই ব্যক্তি এই মাসে একটি ফরজ ইবাদত করবে, চাই সেটা যে কোনো ফরজ ইবাদত হোক, কানা কামান আদ্দা 70 ফারিদাতান ফীমা সিওয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য মাসে 70টি ফরজ আদায়ের সওয়াব এই মাসে একটি ফরজ আদায়কারীকে দান করবেন। বলেন না সুবহানাল্লাহ। ওহুয়া শাহরুস সাবর, এই মাসটি হলো ধৈর্যের মাস, এই মাসটি হলো সংযমের মাস। আস-সাবরু সাওয়াবুহুল জান্নাহ, আর ধৈর্য তথা সংযম সহনশীলতার প্রতিদান আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দিবেন। কি দিবেন? জান্নাত। ধৈর্যের মাস এই মাস, যে ব্যক্তি ধৈর্য ধারণ করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাত দান করবেন। ওয়া শাহরুল মুওয়াসাত, এই মাসটি হলো সহমর্মিতার মাস, পরস্পর ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ হওয়ার মাস। ওয়া শাহরুন ইউজাদু ফীহি রিজকুল মুমিন, শুধুমাত্র তাই নয়, এই মাসের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন ব্যক্তির রিজিক বৃদ্ধি করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। মুমিন বান্দার রিজিক বাড়িয়ে দিবেন এই মাসে। এই মাসে শুধুমাত্র যে নিজে রোজা রাখলে কিংবা নিজে নফল ইবাদত করলে সওয়াব হবে তা নয়, বরং এই মাসের ক্ষেত্রে বলা হয়েছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ফাত্তারা ফীহি সাইমান কানা মাগফিরাতুন লিযুনুবিহি ওয়া ইতকু রাকাবাতিহি মিনান নার। দুনিয়ার মধ্যে কোন মুমিন বান্দা যদি এই মাসে কাউকে ইফতার করায়, কোন রোজাদারকে ইফতার করায়, এই রোজাদারকে ইফতার করানোর মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিবেন এবং জাহান্নাম থেকে মুক্তি দান করবেন। বলেন না সুবহানাল্লাহ। কুলনা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবীর সাহাবীগণ বললেন, হে আমাদের রাসূল, হে আল্লাহর রাসূল, লাইসা কুল্লুনা নাজিদু মা নুফাত্তিরু বিহি সাইম, আমাদের অর্থনৈতিক অবস্থা এত ভালো না, ও আল্লাহর রাসূল, আমরা যে কোনো রোজাদারকে ভালোভাবে ইফতার করাবো, সেই ইফতার করানোর মতো সামর্থ্য তো আমাদের নেই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউতিল্লাহু হাযা সাওয়াব, তথা আল্লাহ ক্ষমা করবেন, জাহান্নাম থেকেও মুক্তি দিবেন ওই ব্যক্তিকেও যে ব্যক্তি রমজান মাসে অন্য কোনো ব্যক্তিকে ইফতার করাবে। মান ফাত্তারা আলা মাযাকাতি লাবানিন, এক ঢোক দুধের মাধ্যমে, আও শারবাতিন, অথবা এক পেয়ালা পানির মাধ্যমে, আও তামরাতিন, অথবা একটি খেজুরের মাধ্যমেও, একটু খেজুর, এক পেয়ালা পানি কিংবা এক ঢোক দুধের মাধ্যমেও যদি কোনো ব্যক্তি কাউকে ইফতার করায়, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ইফতারের বিনিময়ে, খেজুরের বিনিময়ে, পানি পান করানোর বিনিময়ে, দুধ পান করানোর বিনিময়ে তাকে ক্ষমা করে দিবেন এবং জাহান্নাম থেকে নাজাত দিবেন। বলেন না সুবহানাল্লাহ। শুধুমাত্র তাই নয়, ওয়ামান আসবা সাইমান, যে ব্যক্তি কোন রোজাদারকে পরিতৃপ্ত সহকারে ইফতার করাবে, পেট ভরে ইফতার করাবে, সাকাহুল্লাহু মিন হাউজি শারবাতান লা ইয়াজমাউ হাত্তা ইয়াদখুলাল জান্নাহ। বলেন না সুবহানাল্লাহ। আমার রাসূল বলেন, এই রমজান মাসে যে ব্যক্তি কোন রোজাদারকে তৃপ্তি সহকারে ইফতার করাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে হাউজে কাউসার থেকে ওই বান্দাকে এমন পানি পান করাবেন, বেহেশতে প্রবেশ করা পর্যন্ত, বেহেশতে যাওয়া পর্যন্ত হাসরের এই কঠিন ময়দানে ওই বান্দা কখনো এক মুহূর্তের জন্য পিপাসা কাতর হবে না, পিপাসিত হবে না। বলেন না সুবহানাল্লাহ। তাহলে শুধুমাত্র রোজা রেখে ইফতার করলে সওয়াব হবে না, বরং অন্যজনকে ইফতার করালেও সওয়াব হবে। এবং লা ইয়ানতাকিসু মিন আজরিহি শাই, যে ব্যক্তি ইফতার করাবে তার সওয়াব থেকে বিন্দুমাত্র সওয়াবও কমানো হবে না, বরং যাকে ইফতার করাবে তার সওয়াব থেকে কমানো হবে না, ওই ব্যক্তিকে তো আল্লাহ সওয়াব দিবেনই। প্রকারান্তরে যে ব্যক্তি ইফতার করাবে, ইফতার করানোর বিনিময়ে সে সওয়াব পাবে, নিজে রোজা রাখার বিনিময়ে সওয়াব পাবে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাস সম্পর্কে আরো বলেন, ওয়া হুয়া শাহরুন আউয়ালুহু রাহমা ওয়া আওসাতুহু মাগফিরা ওয়া আখিরুহু ইতকুম মিনান নার। এই মাসটি হলো এমন মাস যার প্রথম দশক রহমত তথা তামাম মাসের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার প্রতি রহমত বর্ষণ করেন। বিশেষ করে প্রথম দশকে আল্লাহ তামাম পৃথিবীর সকল মুমিনের উপরে বেশি পরিমাণে নিয়ামত দান করেন, রহমত দান করেন। এর মধ্যম দশক, মধ্যম ভাগ হলো মাগফিরাত তথা ক্ষমার, আর শেষ ভাগ হলো জাহান্নাম থেকে মুক্তি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান খাফফাফা আন মামলুকিহি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেই ব্যক্তি এই রমজান মাসে অধীনস্থ দাস দাসী কিংবা কর্মচারী থেকে কাজের চাপ কমিয়ে দিবে, অধীনস্থ মানুষকে কাজের চাপ কম দিবে রোজার কারণে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গফারাল্লাহু লাহু, অধীনস্থ মানুষগুলোকে কাজের প্রেশার কম দেওয়ার কারণে রমজানের খাতিরে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে জাহান্নামের আগুন থেকে মাফ করে দিলেন। বলেন না সুবহানাল্লাহ।